ওটা কে জানেন? আর যে সাপটা আপনাকে তাড়া করছিল ওটা কে জানেন? আমি অবাক হয়ে শুনতে লাগলাম মেয়ের কথা, না মা জানি না তো। তখন ওই বাচ্চা বলতে লেগেছে, ওই সাপটা হল নফস, যাকে আপনি মদ দিয়েছেন, গান দিয়েছেন, যাত্রা দিয়েছেন, যেগুলো আমরা দিচ্ছি, যেগুলো আমরাও দিচ্ছি, ভুল রাস্তা দিয়েছেন, হারাম খাদ্য দিয়েছেন, আপনি আপনার নফসকে এত খাইয়েছেন খারাপ জিনিস যে এত শক্তিশালী হয়েছে। আর আপনার এই যে দুর্বল বয়স্ক মানুষটাকে দেখছেন, সে হলো আপনার রূহ, আপনার আত্মা, যাকে আপনি কোনোদিন খেতে দেননি। মা, আত্মার কি খাবার? বাচ্চা বলছে নামাজ, রোজা, হজ, দান, খায়রাত, হালাল খাদ্য, পাড়া প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক রাখা, মা বাপকে পিয়ার করা, মায়ের আত্মীয়দেরকে ভালোবাসা, বাপের আত্মীয়দের সঙ্গে ভালোবাসা, বন্ধুত্ব রাখা, সম্পর্ক রাখা, এগুলো হলো আপনার আত্মার খোরাক, যেগুলো আজ আমাদের তো সময়ই নেই আত্মীয়তা করার। বড় দুঃখের সাথে বলতে হয়, সত্যি আমি আমার কথাই বলছি। আমাকে যখন আমার নুরুদ্দিন ভাই আজকে জুম্মার নামাজের দেরি হয়েছিল, বলতো মোটরসাইকেলে যাবো তাড়াতাড়ি, আমার ফুফু বলেছে যে বাবাকে বলিস আমার ঘরে আসতে। আর সত্যি রাস্তা যেন রিস্তা হয়ে গেছে, রিস্তা যেন রাস্তা হয়ে গেছে। রাসূলুল্লাহর হাদিস, বছর কোনো মাস, মাস কোনো সপ্তাহ, সপ্তাহ কোনো দিন, কাজ গুছিয়ে উঠতে পারছি না, তো আত্মীয়তা করবো কি করে? অথচ আল্লাহ মাফ করেন, রাসূল বলেছেন যারা আত্মীয়তা বিচ্ছেদ করে আমার রহিম নাম থেকে তারা বিচ্ছেদ হয়ে গেল। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাকেও মাফ করেন, আমাদেরকে মাফ করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমরা তো আত্মীয়তা বিচ্ছেদ হয়ে গেছি। এটা ইচ্ছা করে না হলেও সময় আমাদেরকে সাথ দিচ্ছে না, সময়ের বরকত শেষ। দেখুন না সময় হু করে চলে যাচ্ছে। আমি যেটা বলতে চাইছি, সেই দিন থেকে আব্দুল্লাহ ইবনে মুবারক হুজুর বললেন, পরিবর্তন হবার মানুষের তিনটে জায়গা আছে, খুব ভালো করে শোনেন। জীবনের পরিবর্তনের এক হলো বাপের রক্ত যদি ভালো হয় ছেলে হয়, যদিও বাপের রক্ত খারাপ হয়ে যায় ওই রেহেম যদি পবিত্র থাকে, ওই বাপের খারাপ রক্তকে এই মা নিজের রেহেমের মধ্যে বাচ্চাকে পবিত্র করে ওলি বানাতে পারে। যদি এখানেও বিগড়ে যায়, আর একটা শেষ জায়গা ভালো হবা, সেটা হলো আল্লাহর ওলিদের দরবার। জোরে বলি সুবহানাল্লাহ। যুগে যুগে যত বড় বড় প্রাণের তরিকা হয়েছে, তেনারাও একদিন ওলিদের।